হলো এক কালার মধ্যে জরি ওড়না, এরকম পঞ্চাশ পিস করে থাকবে।
ঝিকিমিকি একটা ওড়না থাকবে।
এই যে দেখেন এক বান্ডেলে পঞ্চাশ পিস করে থাকবে, সেটিং দেওয়া থাকবে জরি।
এই যে এরকম পঞ্চাশ পিস করে সেটিং দেওয়া থাকবে, একদম কালার সেট, জরি সুতার কাজ থাকবে, মাত্র সত্তর।
হ্যাঁ এই যে দেখেন সত্তর টাকা করে। জি
বল এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু। এই যে অনলি বাটিকের ভিতরে, এই যে ওরে ভাই, এই যে এগুলি বান্ডেল,
হ্যাঁ সত্তর। এই যে দেখেন এগুলা এক বান্ডালে এক বান্ডালে থাকে পঞ্চাশ পিস করে, নিতে পারেন এক পেটি।
এই দেখেন একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার।
টিকেট ডিজাইন এগুলো সব নব্বই টাকা দরকার নাই, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই এটা এক পেটি দেন, ওইটা এক পেটি দেন।
এই দেখেন স্ক্রিনশট দিলেই হবে নাকি?
এই যে দেখেন মাত্র কাপড়ের সুতাটা ধরে দেখতে পারেন।
এই দেখেন মাশাআল্লাহ ডোরা থাকবে, এটা কিন্তু সুতার কাজ থাকবে, মানে সুতারই ডোরা ডোরা কাজ করা থাকবে নাকি?
জি ফোন আছে এক কালারের মধ্যে, এই যে বাইর করা থাকবে, বাইর করা থাকবে।
মিনিমাম দশটা ডিজাইন থাকতেছে, পাইর থাকবে নাকি? পাইর করা থাকবে। দেখেন এই যে
এটা আছে আপনার কালামকারী ওড়না, কালামকারী
কালামকারী ওড়নার ভিতর থাকবে মাশাআল্লাহ। এক বান্ডেলে পঞ্চাশ পিস থাকবে, বিগ সাইজের ওড়না থাকবে নাকি?
পঞ্চাশ পিস। এটা ভাই প্রিমিয়াম ডিজিটাল
প্রিমিয়াম ডিজিটালের ভিতর থাকতেছে, একদম বিগ সাইজ।
একশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলি কি ভাই?
এগুলো সব ওড়না ভাই, এগুলো সব ওড়না।
সবই ওড়না থাকতেছে, এত এত পরিমাণের,
জি ইনশাল্লাহ অসংখ্য পরিমাণে ওড়না আছে
মানে পুরা র্যাক সামন সব সাইড দিয়ে থাকতেছে।
ইনশাল্লাহ, এক একটা এক এক দাম, আপনারা ধৈর্য সহকারে দেখলে অবশ্যই দামগুলো জানিয়ে যাবেন।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো।
ব্যবসা
তার আগে যদি আপনি অ্যাড্রেসটা একটু বলে দিতেন আমাদেরকে।
ইনশাল্লাহ যারা ভিডিও দেখবেন তারা অবশ্যই অ্যাড্রেস পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে আমার হাতে দেখতেছেন একটা হলো এক কালার মধ্যে জরি ওড়না।
ঝিকিমিকি একটা ওড়না থাকতেছে নাকি?
হ্যাঁ এটা হলো জরি ওড়না বলা হয় ভাই, এক কালার মধ্যে জরি ওড়না।
জরি ওড়না বলা হয়,
এই যে দেখেন একদম বিশাল বড়, দাম ধরবো মাত্র সত্তর টাকা করে।
বিশাল বড় থাকতেছে, অনলি সত্তর টাকা থাকতেছে।
এই যে এক বান্ডেলে থাকবে এরকম পঞ্চাশ পিস, এক বান্ডেলে এরকম পঞ্চাশ পিস করে থাকবে।
সেটিং থাকবে নাকি পঞ্চাশ পিস?
এই যে দেখেন এক বান্ডেলে পঞ্চাশ পিস করে থাকবে, সেটিং দেওয়া থাকবে।
এই যে এরকম পঞ্চাশ পিস করে সেটিং দেওয়া থাকবে, একদম কালার সেটিং,
হ্যাঁ পঞ্চাশ পিসের সেট, পঞ্চাশ পিসের বান্ডেল, দাম ধরবো প্রতি পিস ওড়না মাত্র সত্তর টাকা করে, সত্তর টাকা ওড়না।
একদম অনলি সত্তর টাকায় ওড়না।
অসংখ্য ডিজাইন আছে, সত্তর টাকা পাবেন।
বলেন কি ভাই? আচ্ছা
আরেকটা ডিজাইন এই যে দেখেন সত্তর টাকাই
এই যে এটাও কি সত্তর? বলেন কি ভাই? প্রিন্ট প্লাস ইয়া জরি সুতার কাজ থাকবে, মাত্র সত্তর।
জরি। হ্যাঁ এই যে দেখেন সত্তর টাকা করে। জি তারপর একটা দেখেন, এটা আছে আপনার বাটিকের মধ্যে, এটাও সত্তর টাকা রাখবো।
বলেন কি ভাই? বাটিকের ভিতরে জরি সুতা, এটাও সত্তর।
হ্যাঁ সত্তর টাকা করে।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে একদম
বাটিকের এই যে আরেকটা ডিজাইন, এটাও সত্তর টাকা করে।
অনলি সত্তর টাকা।
এই যে দেখেন সত্তর টাকা করে।
এই দেখেন অনলি সত্তর টাকায় কিন্তু থাকতেছে ওড়না আজকে।
জি তার টাকা করে।
এই যে অনলি বাটিকের ভিতরে অনলি সত্তর টাকা করে থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ সত্তর টাকা করে। জি তারপর আইটেম দেখেন সত্তর আইটেম গেল।
আচ্ছা
তারপর আইটেম আছে প্রিমিয়াম, একদম সফট।
একদম সফট।
হ্যাঁ এটা আছে প্রিমিয়াম। এই যে দেখেন একশো দশ টাকার এই বাটিক ওড়না, দাম ধরবো শুধু নব্বই টাকা করে,
এই যে ওরে ভাই মাশাআল্লাহ, শুধু নব্বই টাকা, একশো দশ টাকার মাল মাত্র নব্বই টাকা, বিশ টাকা ছাড় এক ওড়নায়।
নব্বই টাকা করে। এদিকে কষ্ট করে আসলে এই যে দেখেন বান্ডেল গুলা, এক বান্ডালে এক বান্ডালে থাকে পঞ্চাশ পিস করে,
এই যেগুলি বান্ডেল মানে পাঁচটা করে কালার, পঞ্চাশ পিস থাকে, দশটা কালার থাকবে,
না ভাই দশটা কালার, দশটা কালার। এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে নিচে একটা দশ,
নিচে একটা থাকতেছে, দশটা কালার থাকবে।
একটা ডিজাইনের দশটা কালার।
বলেন কি ভাই একটা
আপনারা পঞ্চাশ পিস মাল নিতে পারেন এক পেটি।
এই দেখেন একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকবে।
একটা ওনার দাম একশো দশ টাকা, প্রতি পিসে বিশ টাকা ছাড়, অর্থাৎ নব্বই টাকা পিস।
অনলি একশো দশ টাকা, নব্বই টাকা পিস,
এই যে দেখেন এটা হলো ব্লকের মধ্যে, ব্লকের মধ্যে এগুলো একশো বিশ টাকা একশো দশ টাকা নিচে পাওয়া যাবে না।
ব্লকের ভিতরে
আমরা দাম ধরবো শুধু নব্বই টাকা করে।
শুধু নব্বই টাকা করে নাকি?
দেড়শো টাকা যে কোনো মানুষ নিয়ে বিক্রি করতে পারবে, খুচরা দেড়শো টাকা বিক্রি করতে পারবে আর কি।
একদম অনায়াসে। আচ্ছা,
তারপরে দেখেন আরেকটা ডিজাইন, এটাও নব্বই টাকা পিস। মানে বাটিকের যত ডিজাইন আছে সবই নব্বই টাকা পিস।
সবই নব্বই টাকা পিস থাকবে নাকি?
অসংখ্য ডিজাইন আছে বাটিকের ডিজাইন, এগুলো সব নব্বই টাকা পিস, শুধু নব্বই।
এই দেখেন অনলি নব্বই। আচ্ছা,
তারপর আছে দেবদাস ডিজাইন।
দেবদাস,
এই যে দেখেন এটা আছে বাটিকের দেবদাস ডিজাইন।
দেবদাস ডিজাইন বললে হবে,
ইনশাল্লাহ আপনি বলার দরকার নাই, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই এটা এক পিস ডিজাইন, ওইটা এক পিস ডিজাইন।
স্ক্রিনশট দিলেই হবে নাকি?
এই যে দেখেন মাত্র নব্বই টাকা পিস, জি বাটিকের ভিতরে।
এই দেখেন মাশাআল্লাহ, অনলি নব্বই টাকা বাটিকের ভিতরে।
তারপরে দেখেন এটা হলো গামছা ডিজাইন বলে, এক একজন এক এক ডিজাইন বলে, মানে ডোরা ডোরা থাকবে, তোমরা কাপড়ের সুতাটা ধরে দেখতে পারেন।
এক একজন এক একটা বলে আর কি, ডোরা ডোরা থাকবে। এটা কিন্তু সুতার কাজ থাকবে, মানে সুতারই ডোরা ডোরা কাজ করা থাকবে নাকি?
জি ফুল বডি পিকু করা থাকবে,
পিকু করা থাকবে চতুর সাইড।
চতুর সাইড পিকু করা থাকবে, গামছা ডিজাইন বলা হয়।
এটা কত করে দিবেন?
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা একটা রেট, পঁয়ত্রিশ টাকা ছাড়,
অনলি মানে এখন তাহলে একশো টাকা বলেন কি ভাই?
একশো টাকা রেট, একশো টাকা রেট। এই যে এক কালারের মধ্যে অসংখ্য ডিজাইন আছে, মিনিমাম দশটা ডিজাইন আছে এক কালারের মধ্যে।
এক একটা ওনার মিনিমাম দশটা ডিজাইন থাকতেছে,
এই যেগুলা সব একশো টাকা রেট, যাই নিবেন সব একশো টাকা রেট।
সব একশো টাকা রেট, একশো টাকা রেট থাকতেছে।
একটা ডিজাইন গেল চারো সাইড পিকু করা,
আচ্ছা, চারো সাইড পিকু করা থাকবে,
আর এটা এটা আছে, এটাও চারো সাইড পিকু করা এবং দুই সাইডে কিন্তু এই পায়ের করা থাকবে, পায়ের করা থাকবে।
ইয়া কাতান পাইট থাকবে নাকি? পাইট করা থাকবে। দেখেন এই যে মাশাআল্লাহ, এটা কত করে দিতেছেন ভাই?
এই একশো টাকাই, এক কালার মধ্যে যা নিবে সব একশো টাকা করে।
অনলি একশো টাকা, সবই একশো টাকা।
এই যে দেখেন দুই সাইডে, এই যে এটা আরেকটা ডিজাইন,
এই যে এটা হচ্ছে আর একটা ডিজাইন নাকি?
একশো টাকাই, একশো টাকা।
অনলি একশো টাকা থাকবে নাকি? আচ্ছা
অসংখ্য ডিজাইন আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন একশো টাকা করে,
অনলি একশো টাকা করে।
এই যে দেখেন একশো টাকা করে।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, একদম ভরপুর কালেকশন।
জি তারপর এটা দেখেন, এটা আছে প্রিন্টের মধ্যে,
প্রিন্টের ভিতরে নাকি?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার কালামকারী ওড়না, কালামকারী ওড়না দাম ধরবো মাত্র একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে।
কালামকারী ওড়নার ভিতরে থাকবে মাশাআল্লাহ। অনলি একশো বিশ টাকা করে। আচ্ছা,
এই যে এটা হচ্ছে ডিজিটাল কালামকারী ওড়না একশো বিশ টাকা করে,
অনলি একশো বিশ টাকা করে নাকি?
একশো বিশ টাকা করে। এই যেগুলো আছে ডিজিটাল কালামকারী ওড়না একশো বিশ টাকা করে, এক বান্ডালে পঞ্চাশ পিস,
আচ্ছা, অনলি একশো বিশ টাকা, একদম বড় বড় এক বান্ডেলে পঞ্চাশ পিস থাকবে, বিগ সাইজের ওড়না থাকবে নাকি?
পঞ্চাশ পিস। এটা ভাই কিং সাইজ, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ থাকবে,
হ্যাঁ, তারপরে আপনার গুল আহমেদের ওড়না একই দাম।
একই দাম।
এই যে দেখেন
এটা হবে গুল আহমেদের ওড়না থাকতেছে,
মাত্র একশো বিশ টাকা পিস, জি একশো বিশ টাকা পিস।
অনলি একশো বিশ টাকা পিস পড়বে। আচ্ছা,
তারপরে নিতে পারবেন প্রিমিয়াম,
প্রিমিয়াম,
হ্যাঁ এটা হচ্ছে প্রিমিয়াম ডিজিটাল,
প্রিমিয়াম ডিজিটালের ভিতরে থাকতেছে, একদম বিগ সাইজ, একশো পঞ্চাশ টাকা পিস থাকবে নাকি?
একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এই যে দেখেন প্রিমিয়াম ডিজিটাল,
প্রিমিয়াম ডিজিটাল
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা পিস,
পার পিস একশো পঞ্চাশ টাকা ওড়না নাকি?
একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা পিস থাকবে।
অসংখ্য কোয়ালিটির মাল আছে, আপনারা আমাদের কাছ থেকে কিছু এই বালিশের কভারও নিতে পারবেন।
বালিশের কাভার
এই যে বালিশের কভার নিতে পারবেন,
একদম রেডি করা, নিবে আর বালিশ ভরবে নাকি?
হ্যাঁ চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস।
মাত্র চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, তারপর আপনার শাড়িও নিতে পারবেন, এই যেগুলো শাড়ি নিতে পারবেন, সিকোয়েন্সের শাড়ি নিতে পারবেন দুশো টাকা পিস, সিকোয়েন্সের শাড়ি পার্টির জন্য দুশো টাকা পিস।
এই যে এরকম সিকোয়েন্স দুইশো টাকা পিস, দুইশো টাকা পিস থাকবে।
তারপর আপনারা এই যে এই এক কালার মধ্যে নিতে পারবেন শাড়ি, এগুলো হচ্ছে হাফ সিল্কের শাড়ি।
এক কালার কি শাড়ি? হাফ সিল্কের শাড়ি নাকি?
এই যে এক কালার শাড়ি নিতে পারবেন মাত্র একশো সত্তর টাকা পিস।
মাত্র একশো সত্তর টাকা পিস।
এগুলো পার্টির জন্য, পার্টি শাড়ি।
এই যে পার্টির জন্য
এই যে আপনার পাটের শাড়ি আপনার এইগুলো হাফ সিল্কের মধ্যে একটু দামের মধ্যে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা পিস,
একটা মালের দাম পাঁচশো থেকে ছয়শো টাকা লাগবে, আমরা সেই শাড়ি ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো থেকে ছয়শো টাকা লাগবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
যারা ব্যবসা করবেন অন্য কোয়ালিটি স্ক্রিনশট দিবেন, শাড়ি কাপড় আছে, লুঙ্গি আছে, থ্রি পিস আছে, বিভিন্ন আইটেম
মানে এটা পুরা শোরুম ভর্তি কিন্তু প্রোডাক্ট থাকতেছে নাকি?
ইনশাল্লাহ।
আবার এই সাইডে এই যে প্রিন্টের শাড়ি হিউজ হিউজ থাকবে।
ডিজিটাল প্রিন্টের শাড়ি কাপড় আছে, সব কোয়ালিটির মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে।
এই দেখেন
অর্থাৎ আপনি যদি আমাদেরকে এক হাজার টাকা দুই হাজার টাকা অ্যাডভান্স করেন, আপনারা পঞ্চাশ হাজার টাকা মাল কন্ডিশন নিতে পারবেন।
কন্ডিশনের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবে
মাল কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছাইবো, আপনাদের ফোন দিব, কুরিয়ার সার্ভিসে মাল নিয়ে কুরিয়ার টাকা দিয়ে দিবেন, সুবিধা আছে।
একদম। ওকে,
আমাদের মাল না বেচতে পারলেও মাল চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে, তিন মাস পর পর দশ পিস পর্যন্ত চেঞ্জ করতে পারবেন।
এক্সচেঞ্জ করে নতুন নতুন ডিজাইন নিতে পারবে।
সবাই ভালো থাকবেন, সবাই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।